মহান আল্লাহতালা যুব সমাজের উদ্দেশ্যে আসলে কি বলেছেন এবং ইসলামের ইতিহাসে যুব সমাজের কি ভূমিকা আছে আমি একটু আলোচনা করার চেষ্টা করব মহান আল্লাহ তালা কোরআনের মধ্যে নবীগণের নাম নিয়েছেন মহান আল্লাহ তালা কোরআনের মধ্যে মারিয়াম আলাইহি সালামের নাম নিয়েছেন মহান আল্লাহ আল্লাহতালা কোরআনের মধ্যে একদল যুবকেরও নাম নিয়েছেন মহান আল্লাহ তালা কোরআনের মধ্যে একদল যুবকেরও নাম নিয়েছেন যাদের কথা মহান আল্লাহ তালা সুরা কাহাফের মধ্যে বলছেন আপনারা সবাই জানেন গুহাবাসীর কথা যারা গুহায় আশ্রয় নিয়েছিল সাতজন যুবক তো তাদেরকে উদ্দেশ্য করে মহান আল্লাহ তালা বলছেন যে ইন্না হুম ফিতিয়ত আমানু বিরবিহীম ওজিদ্ হুদা ও রবতনা আলা কুলুহুম ইয কামু ফা ক্বালু রব্বুনা রব্বুস সামাওয়াতি ওয়াল আরদি লানদুআ ওয়া মিন দূনিহি ইলাহান লাক্বান কুল্লাহা ইয শাতাদা মানে পুরো একটা দেশ পুরো একটা সমাজ পুরো একটা রাষ্ট্র তাদের বিরুদ্ধে তারা শুধুমাত্র সাতজন যুবক দিনের উপরে টিকে আছে তাদের অবস্থা এত করুন এত অসহায়ত্বের যে তাদের সমাজে তো জায়গা হয়নি হয়নি বাবা মায়ের ঘরে তো জায়গা হয়নি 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 বন জঙ্গলেও জায়গা শেষ পর্যন্ত তাদেরকে আশ্রয় নিতে হয়েছিল পাহাড়ের গুহায় তারপরেও তারা মহান আল্লাহতালার দিন সঠিক দিন থেকে সঠিক ধর্ম থেকে মহান আল্লাহতালার আদেশ থেকে বিন্দু পরিমাণ পদস্খলিত হয় এবং তাদের ফজিলাত এত বেশি এত গুরুত্বপূর্ণ যে মহান আল্লাহ তালা তাদের কথা পবিত্র কোরআনের মধ্যে উল্লেখ করেছেন ইন্না হুম তারা হচ্ছে একদল যুবক আমানু বিরবিহীম যারা তাদের প্রতিপালকের উপর ইমান এনেছিল যুবকদের আরো একটা কথা মহান আল্লাহ তালা পবিত্র কোরআনের মধ্যে বলেছেন আপনারা সুরা বুরুজের নাম শুনেছেন সুরা বুরুজের মধ্যে মহান আল্লাহ তালা একজন যুবকের কথা বলেছেন যে একজন যুবক একাই একজন যুবক পুরো একটা সমাজের মানুষকে এক সেকেন্ডে ইসলাম ধর্ম গ্রহণ করিয়েছিল একজন যুবকের কথা মহান আল্লাহ তালা বলেছেন তার ঘটনা ইমাম মুসলিম রাহে মোহাম্মদ তার সহি মুসলিমের মধ্যে পূর্ণরূপে উল্লেখ করেছেন যেটাকে বলা হয় বর্তমান সৌদি আরবের পাশের এলাকা ইয়ামেনের ঘটনা এখানে একজন যুবক ছিল যেই যুবক একজন লোকের কাছে আমি সংক্ষিপ্তভাবে বলছি একজন যুবক ছিল যেই যুবক একজন লোকের কাছে দিনের জ্ঞান অর্জন করে দিনের জ্ঞান অর্জন করার পরে সে আরো কিছু মানুষের মাঝে দিনের প্রচার করে এইটা তৎকালীন জানতে পারে যে এখানে কিছু মানুষ আছে যারা আমাকে রব রব না মেনে মানছে তখন ওই যুবককে ডেকে পাঠায় এবং ওই যুবককে হত্যা করার জন্য বাচ্চা নির্দেশ দেয় যে এই যুবককে তোমরা হত্যা করো তখন তারা তাকে পাহাড়ের উপরে নিয়ে যায় পাহাড়ের উপরে নিয়ে গিয়ে তাকে ফেলে দেওয়ার চেষ্টা করে কিন্তু পাহাড় ঝাঁকুনি দিয়ে তাদেরকে ফেলে দেয় যুবক নিরাপদে বাদশার কাছে ফিরে আসে বাচ্চা আবার ওই যুবককে হত্যা করার জন্য পাঠায় যে যাও একে নিয়ে যাও নদীতে ডুবিয়ে মারো নদীতে নিয়ে যাওয়া হয় বাচ্চার লোকগুলো নদীতে ডুবে যায় সে আবার ফিরে আস বাচ্চা আবার তাকে দেখে বলে কি ব্যাপার তোমাকে আমি পাহাড় থেকে ফেলে হত্যা করার চেষ্টা করেছি তুমি তো মারা গেলে না নদীতে হত্যা করার চেষ্টা করলাম তুমি তো মারা গেলে না তখন ছেলেটা বলছে না তুমি আমাকে এইভাবে মারতে পারবা না যতক্ষণ না আমি নিজে চাইব তুমি যদি আমাকে মারতে চাও তাহলে আমাকে একটা মাঠের মধ্যে নিয়ে যাও এবং সমাজের সকল মানুষকে একত্রিত করো এবং আমাকে খেজুর গাছের সাথে ঝুলাও সরাসরি মুসলিম মুসলিম শরীফের হাদিসে এসেছে বাদশাহ তার সকল মানুষদেরকে সাধারণ জনগণকে একত্রিত করলো ওই ছেলেকে খেজুর গাছের সাথে ঝুলানো হলো তারপর ওই ছেলে বলল যে যখন আমাকে ঝুলানো হবে তখন তুমি আমার দিকে তীর নিক্ষেপ করবা এবং তীর নিক্ষেপ করার সময় বলবা যে বিসমিল্লাহ রব্বুল হলাম নিক্ষেপ করবা এই কথা বলে যে গোলাম মানে আল্লাহর নামে শুরু করছি যিনি এই গোলামের প্রতিপালক এই কথা বলে তুমি আমার দিকে তীর নিক্ষেপ করবা তাহলে আমি মারা যাব বাদশাহ তাই করলেন সকল মানুষকে জমা করলেন খেজুর গাছের সাথে যাকে ঝুলানো হলো বাদশাহ তীর নিক্ষেপ করলেন বিসমিল্লাহ রব্দুল গোলাম বলে যখন এই বাক্য উচ্চারিত করে ওই সন্তানকে হত্যা করা হলো ওই যুবককে হত্যা করা হলো তখন ওই যুবকের নিহত হওয়া শাহাদত বরণের সাথে সাথে জমায়েত হওয়া সকল মানুষ সমস্বরে বললে উঠলো আহ রব বিহাদ গোলাম আমরা এতক্ষণ মুশরিক ছিলাম আমরা এতক্ষণ কাফের ছিলাম এখন আমরা এই যুবকের প্রতিপালকের ওপরে ইমান আনলাম একজন যুবক মারা গেল জীবন দিয়ে দিল কিন্তু তার জীবনের বিনিময়ে পুরো একটা সমাজ কেমন ইমান সেই ইমানটা আবার দুর্বল ইমান নয় ওই জমায়েত হওয়া মানুষদের মাঝে বাদশাহ খনন গর্ত খনন করার আদেশ দিলেন সেই গর্তকে কি করলেন আগুন দিয়ে জ্বালালেন পূর্ণ করলেন এবং তাদেরকে উদ্দেশ্য করে বললেন তোমরা যদি ইমান থেকে না ফিরে আসো তাহলে আমি তোমাদেরকে এই খন্দকের মধ্যে এই গর্তের মধ্যে নিক্ষেপ করব কি সেকেন্ডের মধ্যে ওই হত্যার দৃশ্য দেখে কি এমন শক্ত ইমান ওই লোকগুলোর মধ্যে তৈরি হলো যে তাদের সবাইকে এক এক করে আগুনের মধ্যে নিক্ষেপ করা হলো কিন্তু কেউ আগুনের ভয়ে তাদের ইমান থেকে ফিরে গেল না এটা কার কারণে ছিল ওই যুবকের কারণে কতইলা اصحاب الحدود الناردات الوقود اذ هما عليها قعود وهم على ما يفعلون কত মহান এবং কত উৎসাহদায়ক ঘটনা যে মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে ওই যুবকের কথা উল্লেখ করেছেন একটা সমাজ পরিবর্তন করার জন্য হাজার যুবকের দরকার হয় না একটা সমাজ পরিবর্তন করার জন্য একজন নিষ্ঠাবান একজন ईमानदार সৎ নিকার উদ্যমী সাহসী শাহাদতের তামান্না নিয়ে সামনে আগাতে পারবে এই রকম একজন যুবকের দরকার